সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে যে ভাবসম্প্রসারণটি আলোচনা করব সেটি হলো, যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবেনা আর নিশীথে প্রদীপ বাতি। তো ক্লাসটি শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক।
যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবেনা আর নিশীথে প্রদীপ বাতি। মূল ভাব, অপচয়কারীরা জীবনে কষ্ট ভোগ করে থাকে। সম্প্রসারিত ভাব, অপচয়কারীরা প্রয়োজনের সময় তাদের ধন সম্পদ কাজে লাগাতে পারে না, পরিণামে তারা ক্ষতিগ্রস্ত হয়। জীবনে মিতব্যয়ী হলে পরিণাম শুভ হয়ে থাকে, আর অমিতব্যয়ীরা নানাভাবে দুঃখ কষ্ট ভোগ করে থাকে। অমিতব্যয়ীর পরিণতি বেদনাদায়ক। যে লোক দিনের বেলায় মনের আনন্দে অনর্থক বাতি জ্বালিয়ে রাখে, পরে যখন রাতের বেলায় যখন সত্যিকার বাতির প্রয়োজন তখন তেল থাকে না বলে বাতি জ্বালানো সম্ভব হয় না, ফলে তাকে দুর্ভোগ পোহাতে হয়। মানব জীবনও ঠিক তেমনই। যদি কেউ অমিতব্যয়িতার জন্য তার ধন সম্পদ বিনষ্ট করে ফেলে, তাহলে যখন তার অর্থের প্রয়োজন পড়বে তখন আর ব্যয় করার মতো অর্থ থাকবে না। তাকে বেহিসেবিপনার জন্য দুঃখের সম্মুখীন হতে হবে। তাই জীবনে মিতব্যয়ী হওয়া প্রয়োজন। মন্তব্য: পবিত্র কুরআনে বলা হয়েছে, অপব্যয়কারী শয়তানের ভাই। কাজেই মিতব্যয়ী হয়ে পরিমিত উপায়ে অর্থ ব্যয় করলে জীবন সুন্দর হবে, হবে সুখকর। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।